শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি মোটামুটি। তবে আজকে মাথাটা একটু সকালবেলা থেকে ঘুরছে ঘুরছে মনে হচ্ছে যেন। এখন ওই সকাল এগারোটা সাড়ে এগারোটার মাঝামাঝি হবে। তো এখন থেকে আজকের ভ্লগটা স্টার্ট করছি। এখন রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? তোমাদেরকে একটা কথা মানে জানানোর আছে, জানানো হয়নি, জানাতামই, আজকেই জানাই চলো, যেহেতু আজকেই যাচ্ছি। তোমাদের সঙ্গে গিয়ে যে যেখানে যাচ্ছি সেখানে গিয়ে ভিডিও শেয়ার করব না, কিন্তু তাও বলে দিই কোথায় যাচ্ছি। এখন বাবা আমাকে দিয়ে আসবে, সাইকেলটা খারাপ হয়ে গেছে, সারতে টারতে হবে, লিক ফিক হয়ে গেছে। কালকে থেকে সাইকেলে করেই যাব। তো এখন বাবার সঙ্গে যাচ্ছি হচ্ছে আমার স্কুলে, যে স্কুলে আমি ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত পড়েছি। তো তোমাদের মনে আছে যে আজ থেকে প্রায় তিন চার মাস মতো আগে, আগস্ট মাস নাগাদ একদিন স্কুলে গেছিলাম একটা দিদির সঙ্গে। তো যাই হোক, স্কুল থেকে চলে এসেছে বলছি কেন গেছিলাম স্কুলে। তো আমাদের স্কুলে ইংরেজি যে যে ম্যাডাম পড়াতেন, সে ম্যাডাম কিছুদিনের জন্য আসবে না, কিছু মাসের জন্য। তো সেই ম্যাডামের জায়গায় আমি এই কদিন পড়াবো আর কি, ছোটো ছোটো ভাই বোনদের ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত। তো স্যার হেড স্যার ফোন করেছিলেন এই চার পাঁচ দিন মতো আগে। আমার শরীরটা যেহেতু খারাপ ছিল সেজন্যে জয়েন করতে পারিনি। শুক্রবার ফোন করেছিলেন, আর আমি কালকে কথা বলে দিয়ে আজকে দেখা করে আসলাম। কাল ফোন করেছিলাম, স্যার বলেছিল সুস্থ হওয়ার পর ফোন করে জানাতে যে কবে থেকে আসতে পারবে। তো আজকে গিয়ে কথা বলে আসলাম, বই টই নিয়ে আসলাম। বাড়ি এসে ওই যে দেখলে খাওয়া দাওয়া করতে গেছিলাম পিসিদের বাড়িতে। পিসির সেই দাদু মারা গেছে, বাবা আমি সব একসঙ্গেই খাওয়া দাওয়া করলাম।
মা বাবা
দিয়ে মা আজকে যেহেতু মঙ্গলবার হাটে চলে গেল খাওয়া দাওয়া করে।
সন্ধ্যা ছটা বাজে এখন, এখন অয়ন পড়তে আসেনি, চুলটা বেঁধে নিলাম। সে জ্বরের মধ্যে মঙ্গলবার কামাই হয়েছিল বলে কালকেও পড়ানো ছিল, সোমবার ছিল কালকে, আজকেও পড়ানো আছে। দেখা যাক কখন আসে। টুপি ফুপি পরে রেডি হয়ে বসে থাকি, ততক্ষণ জামা কাপড়গুলো ভাঁজ করি, ও যতক্ষণ না আসে। গান চালিয়ে দিয়ে জামা কাপড় ভাঁজ করবো। অয়ন তো আজকে পড়তে আসলো না, এখন সাড়ে সাতটা বাজে প্রায়। বাবা কল করেছিল, খোঁজ নিল কী করছি। গরম গরম লাগছে, ঠান্ডা কি কমে গেল মনে হয়, মেঘলা মেঘলা ওয়েদার বলে সেই জন্য। মা আস্তে আস্তে সেই নটা বাজবে। আমার কথাটা একটু নাকে নাকে না।
তো হাট থেকে চলে আসলো মা, বাবা নিয়ে আসলো। আর এখন আবার ওই পিসিদের বাড়িতে যেতে হবে। পিসির ওই দাদু মারা গেছিলো, তো আজকে ছিল চতুর্থী, ঠাম্মা ওই শ্রাদ্ধের কাজ করেছে। তো এখন মা বললো চল আমার সঙ্গে আর একবার। ওই তখন তো আর গিফট নিয়ে যাওয়া হয়নি, মা ওই কাকুর জন্য একটা ফুল হাতা গেঞ্জি নিয়ে এসেছে।
শীতকালে বেশ পরার ভালো হবে। আর একটু টমেটো টমেটো কালারটা, ঠিক লাল নয়, ক্যাটক্যাটে লাল নয়। তো আমি বললাম আর যাবো না, বলছে চল একা একা যাবো, সেই জন্যে মায়ের সঙ্গে আবার আসলাম। বাবা তো ভাত, ও ভাত তো আজকে দুপুরবেলা রান্নাই করেনি, ওই ইয়ে আছে মুড়ি আছে, মুড়ি চানাচুর ওই খেয়ে নেবে বাবা। আর ঠাম্মা আবার জোর করে প্লেটে তোমার চিড়ে মিষ্টি দিল, চিড়ে মুরকি আর মিষ্টি, তো ওটাই মা মাখলো, খেলাম। গলা কিটকিটে হয়ে গেছে দু চামচ নিয়েই। ওইদিকে বাইরের লোকজন সব খাওয়া দাওয়া করছে, আর ওই যে হলুদ কুর্তি পরে রয়েছে পিসি, বৈশাখী পিসি। তো আমরা এবার বাড়ি যাব, মা ওইদিকে বাইরে দাঁড়িয়ে আছে। এই দশটা বেজেই গেছে। ওইদিকে ওই ঠাম্মা আছে আর একটা, ওই ঠাম্মা বলছে শো, আমি বলছি না এখন শুয়ে পড়লে ঘুম পেয়ে গেলে মুশকিল, এমনি তো ঘুম টুম পাচ্ছে না এই কদিন, কেন কি জানি খাওয়া ঘুম কিছুই ভাল লাগছে না। আর ওখানে চেয়ারে <laughs> দেখো আমি কী করেছি, ঈশান বলছে তুই চোখ হয়ে পাতা উল্টাতে পারিস? না বলছি হ্যাঁ দেখবি, তাই উল্টে দেখালাম। ছোটোবেলায় এইভাবে সব বড়রা ভয় দেখাতো আমাদেরকে। তো ওইদিকে চেয়ারের মধ্যে দেখলে ওই তখন ওই জামাইয়ের ছবি, মানে ঠাম্মার বাবার ছবি রাখা রয়েছে, যে মারা গেছে আর কি। তো বাড়ি চলে এসেছি। আর এই যে হজমোলার প্যাকেট দিল দুটো ঈশান, চ্যাটপ্যাট করছে, মিষ্টির রস লেগেছে নাকি কি জানি। এখন আর হজমোলা খাবো না, কারণ তেমন কিছু তো খাইনি। এখন ওই মা দুধ ফোটাবে, ওই দুধটা খাবো, দিয়ে শুয়ে পড়বো।
তো মুখে দুধের ক্রিম মাখলাম, দিয়ে এবারে শোবো। সাড়ে দশটার ওপরে মনে হয় বাজে। দুধ খাচ্ছি এখন, দুধ এখনও ঠান্ডা হচ্ছে না, দেরি হয়ে যাবে আরও। ঘুমও পাচ্ছে না বলো মা, ঘুমটা যেন কেটে গেছে, ঘুম পাইনি। তো বাবা তো ওইদিকে ঘুম দিচ্ছে। বাবা ওই সকালে পরোটা করেছিল মা, ওই পরোটা ছিল, ওই খেয়ে নিয়েছে, দিয়ে ঘুমাচ্ছে। আর আমরা মা একটু দুধ খেলো, মা আর টনিক খেলো না। আমি আজকে থেকে আর টনিক খাবো না, কারণ আমার সেইভাবে কাশি আর হচ্ছে না।
এই সেভাবে কাশি হচ্ছে না।
বললাম বললাম বলে হলো, মানে ওই কোনো রকম ওইটুকুভাবেই। তো মা বলছে আর দুধ খেয়ে ওষুধ খেয়ে মুখটা নষ্ট করতে ইচ্ছা করছে না, থাক খেতে হবে না, কালকে খাবে। তো ঠিক আছে, তাহলে দুধে ফু দিতে দিতে ভিডিওটা ফু করে দিই। ঠিক আছে, শুভরাত্রি, টাটা।